নন্দু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। খাবলা খাবলি করে নিবি না, ভালো করে নে। ওই দে ওই দে ওই দেখ, খাবলা খাবলি করে নিয়ে চলে গেল। ওই দেখ, এটা এটা আমার থাক। ই মা, সব নিয়ে গেল। আমাকে দে একটা, আম্মাকে দে একটা, আম্মাকে দে। ও, সব আমার কাছ থেকে নিয়ে তুমি সব আম্মাকে দিয়ে দিলা? হ্যাঁ দিবা তো বটেই, সব যে আম্মা তোমাকে দেবে, একটা একটা করে সব যে আম্মার কাছ থেকে তুমি পেয়ে যাবা। হুম নন্দু দে দে আমাকে দে। মন থেকে দিলি তো? না না তুই খা, নে। কি খাচ্ছিস? কেমন আইসক্রিমটা? ও বাবা, আবার হাত দেখাচ্ছে দেখো। বাবা দেখো, দেখছো আইসক্রিম খাচ্ছে। আমাকে আমাকে কপালে জোটে না। হ্যাঁ খা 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 খা। এ নন্দু,
খাবো না মানে?
কেমন আগে বল। হ্যাঁ তোর মুখে কি ঝাল লেগেই থাকে? আসলে ঝাল তো লাগবেই, সারাক্ষণ তো খাস চকলেট আর মিষ্টি। কেমন বল বল বল, কি খাচ্ছিস আগে সেটা বল। কি খাচ্ছিস? কি খাচ্ছিস? বিরিয়ানি? মুখে আর কথা বলবেন না, নে মুখ বন্ধ হয়ে গেছে। এই দেখ তোর জন্য আমি একটা মাজা খাওয়ার গ্লাস এনেছি। নে নে, কেমন হচ্ছে দেখ তো। হ্যাঁ না না গ্লাস ছিল, তুই নিয়ে নিয়েছিস। ধর গ্লাস, এটা তোর। কেমন লাগলো কাঁচকলা? কেমন লাগলো? কেমন লাগলো কাঁচকলা? কি খেতে খেতে আসছিস নাচের স্কুল থেকে? ও বাবা, কই দেখি দেখি কি, দেখি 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 দেখি। ও বাবা, দেখি মুখখানা দেখি। আরে বাবা, আরে বাবা, কি সুন্দর মুখটা। এই নাও খাও। আমাকে আমি খাবো না, আমি একটু খাবো। হুম, আর না তুমি খাও, তুমি নাচ করে এলে তুমি খাও, তুমি খাও শোনা, তুমি নাচ করে এলে তুমি খাও। কেমন? এটা হাত দিয়ে দেখিয়ে দাও কেমন। ও বাবা, এই কিরে, এই কিরে, দুজনে মিলে দৌড়াদৌড়ি করছিস কেন? এই কিরে, এই দৌড়াচ্ছে কেন? এই কিরে, এই কি আছে? ওই যে ও, এই এই খাবি না তুই এখন। এই আমায় দে। এই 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 হাসি দেখো, এই দেখ, দেখো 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 জিনিস নিয়ে দে দে, খাবি না, দে দে। ই বাবা পালালো, দেখো ওই দেখো কি অবস্থা, দেখো পালালো। এই বাবা, খাবারটা আর ইয়ে নেই। কি খাচ্ছিস? দেখা কি খাচ্ছিস? হুম, হুম, ভালো? হুম, ভালো কেক খেতে? খাও। ও বাবা, খাও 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 খাও। আরে বাপরে নন্দু, নাচছো? ঠিক আছে, আর নাচতে হবে না, এবার খুশি, একটু খুশিতে দাঁড়াও। হ্যাঁ, আমি তোমাকে দুটো জিনিস দেবো, নেবা? আচ্ছা, এই নাও তোমার জন্য একটা জেলি, ম্যাঙ্গো জেলি, এই যে একটা ডার্ক ফ্যান্টাসি বিস্কুট, আর এই একটা অ্যাপেল পিস। তোমার পছন্দ হয়েছে? অ্যাপেল পিস তোমার পছন্দ হয়েছে? আর লা লা লা, এই রাস্তায় কি যেন পড়ে আছে। উমা, চিপস আর চকলেট, ননি তো নেই, আমি তুলে নিই। এই এই ওটা গোপাল ঠাকুর আমার জন্য রেখেছিল, দে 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 দে, ই মা, দে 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 দে। দেখো পালালো, হ্যাঁ পালালো। এ হে এ নন্দু, আমি তোর জন্য একটা জুতো এনেছি। এই এই আবার তুই জামা নিয়ে এসছিস? এই টাকা তা থাক, পড়তে হবে না, আমি বিউটিকে দিয়ে দেবো। দেবো বিউটিকে? ই দিয়ে দি। নতুন নাচ শিখতে যাবি, তার জুতো নে, নিবি না? দেবো তো। কত পছন্দ হয়েছে কি? এই মুটি মুটি, এই মুটি, ঠিক করে পড়। এটা এক দশ আট আঠেরো হয়। না মা, কিরানি বলল এটা আট দশ এক একাশি হয়। তোর মাথা, তোর মাথা, এই মাথাটা তো মোটা, এই যে মাথাটা তো মোটা, তাই তোকে এইটা শিখাচ্ছে আর তুই শিখছিস। এটা এক দশ আট আঠেরো, এটা আট দশ এক একাশি হয় না, বুঝলি মুটি? ওই জন্য তো মুটি অঙ্কে আঠেরো পেয়েছে।
আরে তুই এটা দেখছিস আর নাচছিস নাকি? নতুন নাচ শিখেছিস? দেখা দেখা, উঠে দাঁড়িয়ে দেখা একবার, উঠে দাঁড়িয়ে দেখা কেমন নাচ, দেখা একবার, দেখা দেখা দেখা।
দাদা সরি সরি, দেখা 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 দেখা। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চুড়ি চুড়ি নাচাচ্ছে, চুড়ি।
এটা আবার কবে শিখলি তুই?
এই যে, এই যে আমার হাতে তো চুড়ি আছে, তোর হাতে তাও নেই।
তুই কই?
এই দে, আমার হাতে আছে। আছে তোর হাতে চুড়ি আছে?
তুই এটা কোথা থেকে শিখলি না?
বাবা উ বাবা, ফোন দেখে নাচ শিখেছে, নুনিকে দেখাচ্ছে।
ফোন দেখে? তুই আজকাল ফোন দেখে নাচ শিখছিস?
নুনি কি এসছে? ওপরে চলে, ওপরে চলে।
ওই দাদা হবে নাকি?
হ্যাঁ
দাদা এদিকে
নুনি কি এসছে? এসি। তুই কি খুশি? এই নুনি, তুই কি খুশি?
এই ডান পাশটা, ওই ডান পাশটা কোনা করে দিন।
এখানে রেখে দাও, এখানে, হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ
নুনি তুই কি খুশি? আস্তে আসো, আস্তে আসো দাদা। কি কি?
আমি একটা চকলেট খাবো।
হ্যাঁ কি খাবি?
হ্যাঁ আমি একটা চকলেট খাবো।
চকলেট লাগবেই?
হ্যাঁ
ঠিক আছে, এই নে ধর তোর চকলেট। খাবি কিন্তু, যে চকলেটটা দেবো সেটাই খাবি কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ
খাবি তো? এই দেখ, নে ধর।
ঠিক আছে।
কেমন?
এটা তো চকলেট না, এটা তো পেয়ারা। তোমার চকলেট তুমিই খাও, আমি গেলাম।
কি বাবা দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? ও বাবা, এগুলো কি নন্দু?
চাল চাল
হ্যাঁ এত চাল তুই কি করবি?
না, বিরিয়ানি করব।
বিরিয়ানি করবি? দি কাকে খাওয়াবি?
তোমাকে
আমাকে? কই দেখি চালগুলো। কি বাবা, সত্যি সত্যি চাল থেকে কে দিল?
আমি নিজেই নিয়েছি।
ও বাবা, বস্তা থেকে?
হ্যাঁ
ই বাবা, বস্তায় চালানো হয়েছে, চাল নিয়ে নিয়েছে। নে তাহলে বিরিয়ানি কর গা।
আমা আমা তোমার জন্য একটা চকলেট এনেছি।
দাও দাও, আমার জন্য চোখ ক্যান্ডি এনেছে, দাও। কই দেখি কেমন চোখ ক্যান্ডি। ই মা নন্দু, দেখো জিভ বার করে হাসছে আবার। নন্দু রে, তুই আমার জন্য ফাঁক নিজের চোখ ক্যান্ডি খেয়ে ফাঁকা প্যাকেটটা নিয়ে এসছিস? কই দেখি টাকা। ই মা, এটা আমাকে দিলি? ঠুকবো তোকে আমি বদের দাড়ি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম নারায়ণ পুজোর ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দোল পূর্ণিমার শুভ তিথিতে আমার নন্দিনীর জন্মতিথি, তো সেই তিথি অনুযায়ী আমি বাড়িতে একটা নারায়ণ পুজো দিয়ে থাকি। তো এ দেখো আমার শাশুড়ি আর আমার মেয়ে বসে আছে, খেলাও শুরু করে দিয়েছে। নারায়ণ ঠাকুর স্নান করানো হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। তো পুজো দেওয়া দেখো তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।
মা মা আমি চিপস আর চকলেট পেয়েছি।
ই মা, রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া চিপস আর চকলেট খেতে নেই।
আমি খাবাই খাবো।
তুই খেয়ে দেখ কি হয়, এক্ষুনি দেখবি জাদু হয়ে যাবি। যা, ই মা, জাদু হয়ে চলেই গেল, কি হবে তাহলে? নন্দু চিপস চকলেট খেয়ে কি কিরম লাগছে?
তো
টক। তুমি কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর লস না, এটা আঙুলের লস।
আমি আংলা রাস্তা দেখো
খাও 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 খাও। কেমন?
উঠছে না।
একটু টান দাও, ভালো। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা। এ নন্দু, তুই ওটা কিভাবে কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? দেখি দেখি তাকা। দেখো দেখো দেখো, ই বাবা, এ দেখো ফুকিনি চলে গেল। ওই দেখো, দেখেছো কি অবস্থা, দৌড়াদৌড়ি কর। আ এই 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 অবস্থা দেখো, অবস্থা দেখো। ধর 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 ধর। বাবা ধরছি। এ নন্দু, এগুলো কি করছিস হাতের মধ্যে?
রং করছি।
রং করছিস? এই যে কতগুলো রং পেন্সিল নিয়ে আর পেন নিয়ে রং করতে বসেছে। রং মেখে কি পাগলামি হচ্ছে?
হ্যাঁ, আমি পাগলামি করছি।
দেখেছো দেখেছো দেখেছো? হ্যাঁ, ওটা পিট্টি দিয়ে ভূত বাগিয়ে দেবো।